আজ হলো বছরের সর্বশ্রেষ্ঠ দিন, আর এই দিনটাকে আমরা সবাই আরাফাতের দিন হিসেবেই চিনে থাকি। আজকের দিনে যদি রোজা রেখে থাকেন তাহলে আল্লাহ তাআলা পূর্ববর্তী বছর এবং পরবর্তী বছরের সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আর এই কথাটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমার প্রিভিয়াস ব্লগে আমার আপুরা আমার জন্য মন থেকে অনেক দোয়া করেছেন, তো তাদের দোয়ায় আর আল্লাহ তাআলার ইচ্ছায় আমি আলহামদুলিল্লাহ আজ সুস্থ আছি। আজকে যে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা গত দুদিন আগেরই ব্লগ ছিল। সেদিন একেবারে ঘুম থেকে ওঠার পর থেকে সকালবেলা সংসারের কাজকর্ম শুরু করে দিয়েছিলাম, কিন্তু বাইরে যে পরিমাণ বৃষ্টি পড়ছিল ঘরটা কেমন যেন একটু সেঁতসেঁতে হয়ে আছে। কেন জানি মনে হচ্ছে ঘরটা পরিষ্কার করেও মানে অপরিষ্কার থেকে গিয়েছে। তো যাই হোক, কিছুই তো করার নেই, কারণ বৃষ্টির ওয়েদারটা তো এমনই। এদিক দিয়ে সকালবেলা নাস্তা বানানোর আগে একটু হালকা পাতলাভাবে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। এর কারণ হলো ওই যে অসুস্থ ছিলাম, যার কারণে আমি পুরো রান্নাঘরটা ভালোভাবে ডিপ ক্লিন করিনি। তবে আজ তো আপনাদের সাথে ব্লগটা শেয়ার করছি, আমি আজকের দিনে এই আরাফাতের দিনে রোজা রেখেছি। ব্লগটা দুদিন আগেরই ছিল। তো যাই হোক, সেদিন যখন অনেক কাজ ছিল সেজন্য সকাল সকাল উঠে আমার সংসারের কাজকর্মগুলো তাড়াতাড়ি করে ফিনিশ করে নেওয়ার চেষ্টা করছি। তো কি কি ব্লগে করছি সেটা তো আপনারা সম্পূর্ণ ব্লগ জুড়ে দেখতে পারবেন। আর শুরুতেই একটা ছোট্ট রিকোয়েস্ট করে নিচ্ছি, এতটুকু দেখার পর যদি লাইক প্রেস করতে ভুলে যান তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন, কোথাও কোনো অংশ যদি বেশি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে রাখবেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এদিক দিয়ে সকালবেলা খুব সিম্পল নাস্তায় বানিয়ে নিয়েছি, পরোটা বানিয়েছি, ডিম ডিম পোচ করেছি, আর সেই সাথে গতকাল রাতে কিছু লেফট ওভার ছিল সেগুলো করে টেবিলে খাবারগুলো দিয়ে আমি আবার সংসারের কিছু দরকারি কাজগুলো করে নিচ্ছি। কোরবানের আগে মেন আমাদের যে ইনগ্রিডিয়েন্টস সেটা হলো মাংসের মশলা। তো মাংসের মশলাটা আমি কিভাবে রেডি করি ভাবলাম আপনাদের সাথে একটু সংক্ষেপে শেয়ার করে ফেলি। আর আমি মাংসের মশলার মধ্যে কী কী উপাদান দিই সেটাও আজ আপনাদেরকে একটু বলে দেই। এখানে একটি জায়ফল নিয়েছি, আর সেই সাথে তেজপাতা।
তো তেজপাতা এখানে দুটো দিয়েছি, আর সে সাথে এখানে কিছু লং নিয়েছি। তো লং এখানে দশ বারোটার মতো আছে। এটা হলো ঝাল জিরা বা চিকন জিরা, আর এটা তারা মশলা, যেটা অনেকে স্টার অনিস হিসেবেই চিনে থাকে। এখানে মেথি, গোলমরিচ, লম্বা গোলমরিচ, যেটা অনেকে লং পেপার হিসেবে চিনে থাকে। আর এটা হলো কাবাব চিনি, যেটা অনেকটা দেখতে গোলমরিচের মতো। কাবাব চিনির মাঝখানে একটু অনেকটা দেখতে লংয়ের মতোই লাগে। তো এই যে গোলমরিচ আর কাবাব চিনিটুকু আপনাদেরকে একটু শো করে দেখিয়ে দিচ্ছি। তো এরপরে এখানে পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো রাঁধুনি, খুবই চিকন চিকন ছোট ছোট এগুলো দেখতে। আর এটা হলো মৌরি, যেটা মিষ্টি জিরা হিসেবে চিনে থাকে। আর এখানে পোস্তদানা, জয়ত্রী, আর এখানে সরিষা, ধনিয়া, এলাচি, বড় এলাচি এবং ছোট এলাচি, আর সে সাথে দারচিনি নিয়েছি। সব মিলিয়ে এখানে উনিশ রকমের মশলা আছে। এই সকল মশলা মিক্স করে আমি একসাথে গরম মশলা রেডি করে থাকি। আমার প্রিভিয়াস ব্লগগুলোতে আমার একজন আপু গত বছর আমাকে জিজ্ঞেস করেছিল আমি মশলায় কি কি পরিমাণ মশলা ইউজ করি। আপনি এই সকল মশলাগুলো দিয়ে আপনি যখন দোকান থেকে কিনবেন তখন ওনাকে বলে দিবেন আমি দু কেজি মশলা করব। তো সেই দু কেজি মশলার মধ্যে কতটুকু পরিমাণ দিতে হয় ওনারা আপনাকে দিয়ে দিবে। তো আমার ঘরে আরও কিছু ঝাল জিরা, মিষ্টি জিরা, ধনিয়া ছিল, ওগুলো আরও বেশি করে পরিমাণে দিয়ে পরিমাণ মতো একটা গরম মশলা রেডি করে নিচ্ছি। একে তো বাহিরে বৃষ্টি, রোদে শুকিয়ে এই মশলাগুলো রেডি করা অনেকটা ঝামেলা, তো যার কারণে আমি একটু গরম করে নিচ্ছি যাতে ভালো করে এগুলো আমি গুঁড়ো করতে পারি। তো একেবারে মৃদু অল্প আছে, কিন্তু এই মশলাগুলো একটু গরম করে নিয়েছি। আর ভালোভাবে আমার কাছে যে মিক্সারটা আছে, যে ব্লেন্ডার, ব্লেন্ডারে ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়েছে এবং ভালোভাবে মিহি হয়েছে। আর আমি একটু চারদিকে একটু এই মশলাগুলো ঠান্ডা করার জন্য একটু মেলে দিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি একটি জারে নিয়ে নিব। এভাবে আপনারা চাইলে মাংস রান্না করার আগের দিন বা মাংস রান্না করার কিছুক্ষণ আগে এভাবে রেডিমেড মশলা হোমমেডভাবে করে নিতে পারেন। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটি জারের মধ্যে মধ্যে নিয়ে নিচ্ছি। ঘরোয়া মশলা দিয়ে যদি আপনি মাংস রান্না করেন, মাংসের স্বাদ যেমন খুব ভালো থাকবে, তেমনি খেতেও বেশ ভালো লাগবে। তো আমার যে মশলাটা আমি এখন রেডি করেছি, এটা এত সুন্দর স্মেল বের হয়েছিল। আপনারা চাইলে এভাবেই মানে বেশ কিছু মশলা আগে থেকে করে এক মাসের মতো এটি রেখে দিতে পারেন, কোনোভাবেই নষ্ট হবে না। আর দেখতে পেয়েছেন আমি যে মশলাগুলো এখানে রেডি করেছি সব মিলে এখানে আড়াইশো গ্রাম হয়েছে। আপনারা চাইলে যদি গুঁড়া না করে শিলপাটায় বেটে নিতে পারেন তাহলে তো আরও ভালো হয়, কারণ বাটা মশলা দিয়ে মাংস রান্না করলে সে মাংসের স্বাদ কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। আর যার জন্য এই মশলাগুলো প্রস্তুত করছি তিনি হলেন এই, উনি গতকাল রাতেই এসেছিল আমাদের ঘরে কোরবানির উদ্দেশ্যে। আর আমাদের কোরবানির গরুটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। সে তো বসেছিল, যার কারণে দেখে বোঝা যাচ্ছে না সে যে কত লম্বা এবং কতটা বড়। আমি যখন আমার ছেলেদেরকে ভিডিও করতে বলেছি তারা এই অবস্থায় নিয়ে এসেছে। তো বললাম গরুটাকে একটু দাঁড় করাতে, বলল সে অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়েছিল, সে যখন এখন বসেছে তো আমার ছেলেরা তাকে আর দাঁড় করায়নি। তো মাশাআল্লাহ আমাদের গরুটা কিন্তু অনেক বড়, জানি না ভিডিওতে কেন এত ছোট মনে হচ্ছে। আর অনেকে হয়তো এই গরুটার দাম জানতে চাইবেন, তো তাদেরকে বলে দিচ্ছি আমাদের গরুর দাম নিয়েছিল এক লাখ আশি হাজার টাকা। তো যাই হোক, ছেলেরা ভিডিও করে আনার পর আমি কি করেছি, আমার সংসারের কাজকর্ম টুকিটাকি শুরু করে দিয়েছি। আর এই মাংস রান্না করার জন্য সবার আগে প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু ফ্রিজ ক্লিন করা হচ্ছে। তো আমিও বাদ থাকবো কেন, ওই যে অসুস্থ ছিলাম যার কারণে অনেকটা লেট করেই আমার এই ফ্রিজটা আমি ক্লিন করেছি। আর এদিক দিয়ে ডিপ ফ্রিজ আর নর্মাল ফ্রিজটাও ভালোভাবে ক্লিন করে নেওয়ার পর সুন্দর করে যখন গুছিয়ে নিচ্ছি সেটা আপনাদেরকে একটু শেয়ার করছি। আর আমি এই ফ্রিজ ডিপ ফ্রিজে যা যা প্রয়োজনীয় জিনিসগুলো এখন রাখা দরকার সেগুলো রেখে দিচ্ছি। তেমন একটা বাজার ছিল না, তো আদা রসুন যেগুলো গত কয়েকদিন ধরে করে রেখেছি সেগুলোই রেখে দিচ্ছি। আর মাছ ছিল না, শুধু আসার সময় আপনাদের ভাইয়া কিছু মুরগি এনেছিল, সেগুলো এখনও কুটা হয়নি, সেগুলো কুটে এখানে কিছুক্ষণ পর রেখে দিচ্ছি। আর এই যে দেখুন ফ্রিজটা পরিষ্কার করার পরে কতটা পরিষ্কার লাগছে। আসলে যে কোনো জিনিস যদি একটু সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে রাখা যায় তাহলে দেখবেন কতটা শান্তি লাগে। আর এদিক দিয়ে আমার নর্মাল ফ্রিজটাও পরিষ্কার করে ফেলেছি। আর এখনও পর্যন্ত আমি কারেন্টের কানেকশনটা দিই নাই, কিছুক্ষণ পরিষ্কার করার পরেই আমি এখন এই ফ্রিজটা একটু সুন্দর করে আমার কাছে যে ফ্রিজ ম্যাটটা আছে সেটা দিয়ে দিব। আর মাশাআল্লাহ এত সুগন্ধি বের হচ্ছিল। আমি সবসময় ফ্রিজ পরিষ্কার করার পরে এখানে সামান্য পরিমাণে এসেনশিয়াল অয়েল মিশিয়ে একটু ফ্রিজটা মুছে নিয়েছি, যাতে ফ্রিজ থেকে কোনো বাজে গন্ধ না বের হয়। আর ফ্রিজ ম্যাটটা দিয়ে দেওয়ার পরে আর একটু গুছিয়ে নিচ্ছি, কারণ বেশি কিছু ফ্রিজে ছিল না, যার কারণে পরিষ্কার করে রাখার পরে তেমন কিছুই এখানে রাখিনি, খুবই দরকারি জিনিসগুলোই এখানে গুছিয়ে রেখেছি। আর অন্যদিকে আপনাদের ভাইয়া তো বাজারে গিয়েছে, বাজার থেকে জিনিসপত্র আনলেই তারপরে আমি ফ্রিজে যে সকল জিনিসগুলো রাখা দরকার সেগুলো রেখে দিব। কোরবানির ঈদের আগে বেশিরভাগ বাঙালি ঘরেই আমাদের এই ফ্রিজ ক্লিনটা করা হয়, কারণ এই জিনিসটা খুবই দরকার। আমি তো প্রত্যেক মাসে একবার একবার করে ফ্রিজ পরিষ্কার করি, আজ অনেকটা লেটেই করেছি। একে তো অসুস্থ ছিলাম, তো যার কারণে ভাবলাম এখন যদি না করি তাহলে আরও লেট হয়ে যাবে। তো হেল্পিং হ্যান্ড আপাকে নিয়ে এইসব কাজগুলো করে ফেলেছি। অন্যদিকে কোরবানের আগে তো মুরগির মাংসের দাম অনেকটাই কমে যায়, তো একটু বেশি পরিমাণে মুরগি এনেছিল, তো সেগুলো ভালোভাবে কুটে ধুয়ে পরিষ্কার করে এই ধরনের ছোট ছোট বক্সে করে রেখে দিচ্ছি। যখন যতটুকু প্রয়োজন হবে তখন ফ্রিজ থেকে বের করে সাথে সাথে আমি রান্না করে ফেলতে পারবো। আর এই যে ফ্রিজ ক্লিন করার পরে মাংসগুলো এখানে রেখে দিচ্ছি।
মোটামুটি মাথা থেকে অনেক বড় একটা দায়িত্ব ছিল আর অনেক বড় একটা প্রেশার ছিল, সেটাও কমে গিয়েছে, কারণ কখন আমি এই জিনিসটা ক্লিন করব। মোটামুটি ফ্রিজ ক্লিন করে পুরো ডাইনিং রুমটা ভালোভাবে পরিষ্কার করে এখন একটু মুছে নিয়েছে আমার হেল্পিং হ্যান্ড আপা। আর এখন দেখুন কতটা সুন্দর লাগছে। আসলে পরিপাটি সংসার মানে চোখের শান্তি, মনেরও এক ধরনের শান্তি। তো মোটামুটি ঘরটা পরিষ্কার করে আমি আমার লিভিং রুমটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আপা যখন পুরো ঘরটা ভালোভাবে মুছে দিয়েছিল এত শান্তি লাগছিল। অনেক দিন পরে শরীরটা সুস্থ হওয়ার পরে আমার ঘরটা যখন একটু পরিষ্কার দেখছি এত ভালো লাগছিল। আর ঈদের আগে আমি কিছু বারান্দা থেকে আমার কিছু গাছ এনে আমার লিভিং রুমটাকে নতুন করে একটু রিডেকোরেট করব। এখন আর আনছি না, হাতে কিন্তু অনেক সময় আছে। ততদিন পর্যন্ত আমার গাছগুলো বারান্দায় থেকে কিছুটা বৃষ্টির পানিটা একটু উপভোগ করুক, আর বৃষ্টির পানি পেলে গাছগুলো একটু সতেজ থাকবে। তো এখন দুপুরে রান্নাবান্নার জন্য চলে এসেছি। আজ তেমন কিছুই করছি না, খুবই সিম্পল রান্না, একটু মাছ ভাজি করছি আর সে সাথে একটু ডালও রান্না করছি। তো আমার মনে হয় না কোরবানের আগে আমি আর আপনাদের সাথে কোনো ব্লগ শেয়ার করতে পারবো। তো আপনাদের সবাইকে কোরবানের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা প্রায় শেষ মুহূর্তেই চলে এসেছি। আজ আরাফার দিনে আপনারা বেশি বেশি করে নামাজ পড়ে দোয়া করবেন নিজেদের জন্য, দেশের জন্য, পরিবার পরিজনের জন্য, আর একটু আমার জন্য দোয়া করতে পারেন, কারণ আল্লাহ তাআলা কখন কার দোয়া কখন কবুল করে নেয় সেটা আল্লাহ তাআলাই ভালো জানে। আর অন্যদিকে তো আরাফাতের দিনে হাজিরা তো আল্লাহ তাআলার কাছে আল্লাহর পছন্দের জায়গায় গিয়ে দোয়া চাইছে। আজকের দিনটা খুব বেশি পরিমাণে উত্তম একটা দিন। তো আমার পরবর্তী ব্লগটা ঈদের পরেই যাবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।